বেশ কিছুটা এক লেগেছে, বেশ কিছুটা এক লেগেছে। প্রথম এক নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই, ইস্টবেঙ্গল এবারে ডিয়ামেন্টিকস, ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকস একবারের সর্বাধিক গোলদাতা, গতবার ইস্টবেঙ্গলে এসে সে ভালো কিছু করতে পারেনি, তাকে রেখে দিতে চেয়েছে, সে এবারে তাকে ধরেই এবারে দল তৈরি হয়েছে এবং তার সঙ্গে আরেকজন ব্যতিক্রমী ভয়ঙ্কর সেন্টার ফরওয়ার্ড আনার চেষ্টা চলছে। সে আসবে, কোনো একটা জায়গা থেকে আসবে, কতটা ভয়ঙ্কর সেটা আমরা পরে দেখবো, ব্যাখ্যা করবো। এটা একটা প্ল্যানিং যে দুই সেন্টার ফরওয়ার্ড দুজনেই গোল মেশিন হবে। ডিমিট্রিয়াকস খারাপ সিজন গেছে, কিন্তু ডিমিট্রিয়াকস can score গোল, সেটা আমরা দেখেছি। কি কারণে ইস্ট বেঙ্গলে খেলতে পারেনি অনেক কারণ থাকতে পারে, বাট ডিমিট্রিয়াকস যে গোল করতে পারে সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আর এই দুই সেন্টার ফরওয়ার্ডের পিছনে একজন বল প্লেইং মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার বা যে বল খেলা তৈরি করতে পারে এরকম একজনকে রাখার চেষ্টা করেছে ইস্টবেঙ্গল। তার নাম হচ্ছে মিগুয়েল ডামাসেনা, ব্রাজিলিয়ান প্লেয়ার, বাংলাদেশে বসুন্ধরা কিংসে ফুল ফুটিয়েছে। জানি না আইএসএল এবারে কতটা কি করতে পারবে, তো দেখা যাক সেটা কি হয়, সেটা কি হয় আমাদের দেখে নিতে হবে, কতটা আমরা সেটা ভালোভাবে করতে পারবো সেটা দেখে নিতে হবে। ইন the mean time যদি আপনি MBSG কে খেয়াল করেন, MBSG অ্যাপ্রোচটাকেও অনেকটা সিমিলার মনে হবে। সামনে দুই সেন্টার ফরওয়ার্ড, আমাদের এখানে অনেক MBSG সমর্থক রয়েছেন, তারাও বিষয়টা নিয়ে বলতে পারবেন কমেন্ট বক্সে। আমার যেটা মনে হয়েছে MBSG খেলা গতবার দেখে এবং এবছর আমি আজকে MBSG-র এক সোর্স আমার, তার সঙ্গে অনেকক্ষণ কথা বলছিলাম, ও যেটা আমাকে বলছিল এবছরও সামনে দুই centre forward Jimmy McLaurin, Jason Cummings এবং তার সঙ্গে গত বছর যে খেলার সুযোগ কম পেয়েছে দুর্ধর্ষ ফুটবলার, আমার খুব প্রিয় ডিমিট্রিয়া ডিমিট্রিয়া ডিমিট্রিয়াকস পেট্রাটস, ডিমি পেট্রাটস বলা যেত পারে। দারুণ সফল প্লেয়ার, খেলা তৈরি করতে পারে, গোল করতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার। এই তিনজনকে নিয়ে একটা ট্রায়াঙ্গেল তৈরি করার চেষ্টা করবেন কোচ মলিনা, এক্স্যাক্টলি যেটা অস্কার ইস্ট বেঙ্গলে করার চেষ্টা করছে। এবং পিছনে আরেকজন বিদেশি হচ্ছে সেন্টার ব্যাক,